হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি, তোমরা দেখতে থাকো। আজকে হচ্ছে সানডে, রবিবার। তো সকালে বাড়ি থেকে বেরিয়েছি। সোমকে আগে প্রথমে ড্রয়িং ক্লাসে দিয়েছি। জানুয়ারি মাসে তো একদম মানে ক্লাস শুরু হয়ে গেছে, ড্রয়িং ক্লাস তো দিয়েছি, দিয়ে বাড়ি এসেছিলাম। বাড়িতে একটু কাজকর্ম ছিল করে এখনই যাচ্ছি সোমকে আনতে। এখন বাজে 10টা 20, কেউ দেখে বলবে 10টা 20। দেখো তো রাস্তা একদম ফাঁকা, টুকটাক লোকজন যাচ্ছে, আর আমি যাচ্ছি সোমকে আনতে। আজকে থেকে ওর আবার প্রাইভেট স্যার আসবে, বিশাল চাপ ওর। তো চলো যাওয়া যাক, তোমরাও ভিডিওটা দেখতে থাকো। সোমের আঁকা ক্লাস থেকে চলে এসেছি, আর এখন এখানে টিফিন করতে বসেছি। সবার টিফিন হয়ে গেছে, আমি লাস্টে খাচ্ছি। এখন 11টা বেজে গেছে, এখন টিফিন করছি। আর অনলাইন থেকে আমাদের পাপ্পুর জন্য আজকে এসেছে একটা বেল্ট। এত বিরক্ত করছে এই চেনে, মানে রাখা যাচ্ছে না ওকে। তো চলো এই বেল্টটা তোমাদের দাদাভাই খুলছে, দেখি কেমন এসছে। তো চলো আগে খুলে সেটিং করুক, তারপর তোমাদের দেখাচ্ছি। ফাইনালি আমাদের কিন্তু বেলটা কমপ্লিট, আর আমাদের পাপ্পুকে পরানো হয়েছে। দেখে নাও বেলটা কিন্তু দারুণ কালারটা। আর এই এটা দেওয়া হয়েছে ওকে, মানে ওটা বাঁধার জন্য। ওটা একবার বাঁধো দেখি কেমন লাগে। এ দেখো এটা।
হ্যাঁ বাপু।
আর পাপ্পু ওটাকে খোলার চেষ্টা করছে, নতুন আজকে পড়েছে তো, মানে অভ্যেস না, থাকতে থাকতে অভ্যেস হয়ে যাবে, তখন আর কোনো অসুবিধা হবে না। ওই দেখো এটা পুরো ফুল সেটিং, এটা পুরো ফুল সেটিং। এই পাপ্পু, তো এই দেখো ফাইনালি আমাদের পাপ্পুর বেল্ট। তো দেখতে অভ্যাস নেই বলে ও একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আবার থাকতে থাকতে।
অভ্যাস নেই না সেই জন্য। পাপ্পু।
তো এই দেখো পাপ্পু দেখি, পাপ্পু দেখি, পিছন ফেরো দেখি কেমন লাগে। এই দেখো পাপ্পুর বেল্ট, সুন্দর বেল্ট। তো চলো আমাদের পাপ্পু নতুন বেল্ট পরে নিয়েছে, অনলাইন থেকে এসেছে সেটাই। তো চলো, আজকে কিন্তু আকাশের অবস্থা একদমই খারাপ, রোদ একদম ওঠেনি, সেই জন্য দুপুরের আজকে আমাদের মেনু হচ্ছে খিচুড়ি। তো এখানে আর কি কি আইটেম আছে দেখাই। কড়াইতে করে করেছি হচ্ছে খিচুড়ি, আর আছে বেগুন ভাজা, আর হচ্ছে পাঁপড় ভাজা, আর ডিম ভাজা। তো আর কিছু করিনি, বাঁধাকপিটা সকালে করেছিলাম মুড়ি খাওয়ার, তো সেটাই রয়ে আছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু, একদম নর্মাল গরম গরম খিচুড়ি আর সঙ্গে ভাজা। তো টক করলে ভালো হতো, কিন্তু টাইম পাইনি বলে আর করিনি, তো এগুলোই করেছি। চলো খাওয়া দাওয়াটা করে নিই আর গরম গরম খিচুড়িটা খেয়ে নিই, তারপর আসছি তোমাদের কাছে। ফাইনালি এখন টাইম হচ্ছে 4:30 বেজে গেছে, বা 4:45 বাজতে যায়। আমি চলে এসেছি ছাদে। আর আজকে আমার মতো এরকম অবস্থা কার কার আছে জানি না, প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর মানে রোদ আজকে সারাদিনে তো দেখা পাওয়া যায়নি, তার জন্য খিচুড়ি করেছিলাম। আর জামা কাপড়গুলো এই মেলে দিয়েছি, এখনও শুকায়নি, তার মানে রোদ একটুও নেই। তো এই অবস্থায় আমি করেছি হচ্ছে শ্যাম্পু।
তো আমি এখন কাঁপছি, গায়ে রীতিমতো কিছু নিইনি, তার কারণ হচ্ছে চুলটা মানে শুকায় তো একদমই নি, একদম ভিজে। পিছন থেকে তোমাদের দেখাচ্ছি, তার জন্য বিতানিকে টেনে টেনে নিয়ে এলাম। ও স্কিন কেয়ার করছিল, ক্রিম মাখছিল। আজকে তোকে ক্রিম মাখতে হবে না, ছাদে আয়। আমি একটু আমার চুলটা জাস্ট দেখাবো যে কতটা ভিজে। আর এখন টাইমটা পুরো বললাম 5টা বাজে, আমার মাথাটা পুরো ভার হয়ে আছে। আর সেই বুধবারে শ্যাম্পু করেছি, আর আজকে টাইম হচ্ছে, আজকে দিন হচ্ছে কী বার, আজকে সোমবার। তো আজকে সোমবার টানা 5 দিন হয়ে গেছে। যেখানে সপ্তাহে দুদিন শ্যাম্পু করতাম, সেখানে এখন হয়ে গেছে একদিন। তো শ্যাম্পু তো করতে হবে। আর শীতে যাদের বড় চুল দেখতেই শুধু সুন্দর লাগে বড় চুল, কিন্তু মেনটেন করা খুব টাফ। তো যাই হোক, চলো দেখাই তোমাদের পিছন থেকে চুলটা কীরকম ভিজে, তোমরাও দেখো। দেখো আমার চুলটা কতটা ভিজে, একদম পুরো ভিজে, লেন্থ পর্যন্ত পুরো ভিজে। তো চলো চুলটা এখন কীভাবে শুকাই দেখি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি বাড়িতে কিন্তু সবার রাগ, আমি আজকে শ্যাম্পু করেছি বলে। সবাই বলছে এত ঠান্ডায় শ্যাম্পু করো না, কিন্তু আমি কারোর কথা শুনিনি, এমনকি তোমাদের দাদা ভাইয়ের কথাও শুনিনি, আমি শ্যাম্পু করেছি। তো শ্যাম্পু করে এখন নিজেই তার মানে ফলটা বুঝতে পারছি। কাঁপছি, ভিতর থেকে আমি কাঁপছি, মানে বলছে রোদ উঠলে করবে, কিন্তু আমি আর মানে রিস্ক নিইনি, চুলটা পুরো নষ্ট হয়ে যাচ্ছিলো শ্যাম্পু না করে, সেই জন্য বাধ্য হয়ে করেছি। তো চলো আজকে আমার দিনটা কীভাবে কাটাই সেটাই, মানে কীভাবে চুলটা শুকায়।
আমি গার্লদেরকে শর্ট করেছি কিছু।
আর হেয়ার ড্রায়ার বাড়িতে আছে কিন্তু, আর হেয়ার ড্রায়ারে চুল শুকালে নাকি চুল উঠে যায় আমি শুনেছি, সেই জন্য রিস্ক নিইনি, হেয়ার ড্রায়ারে শুকাচ্ছি না, এইভাবেই হাতে করে করে শুকাচ্ছি। বাধ্য হয়ে যদি রাতে হেয়ার ড্রায়ার ইউজ করি তো তোমাদের দেখাবো যে মানে বাধ্য হয়ে কিছু করার থাকলো না, তাই হেয়ার ড্রায়ার করলাম। তো যাই হোক চলো চলো নিচে যাই, এখন আর থাকতে পারছি না ঠান্ডার মধ্যে।
চুলটাকে ড্যামেজ করার জন্য।
তো গুড ইভিনিং বন্ধুরা, তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর আমরা এখানে আগুন পোয়াচ্ছি, শীতের আগুন। তো এই ফার্স্ট টাইম বাড়ির মধ্যেই আগুন পোয়ানোর ব্যবস্থা করেছে তোমাদের দাদাভাই। নিচে একটা স্টাইল দিয়ে দিয়েছে, আর ওপরে সেই সোমের ঢোলটা ছিল, ভাঙা ঢোল, তো সেটা দিয়েছে, আর ভিতরে কাগজ দেওয়া হয়েছে।
বাবা এসো, দাঁড়াবো জ্বলো,
তো যাই হোক ভালোই আগুন পোয়ানো হচ্ছে, আগুন তো ভালোই জ্বলছে দেখতে পাচ্ছ।
অল্প অল্প দে।
তো শীতে বেশ হাত পা গরম করার জন্য একটা ভালো উপায় এটা, এটা ভালো টেকনিক। তো যা ঠান্ডা পড়েছে এইরকম তো বাড়িতে একটু আগুন টাগুন সেঁকতে হবে হাত পাগুলো। তো যাই হোক চলো, এখানে শেখা চলছে, সোহম, বিতানি, মানে দাদাভাই সব সেঁকছে। মা এসো। তো চলো আমরাও একটু হাত পা সেঁকে নিই, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের।
এই সাইডে বসে, এইদিকে বসে, ধোঁয়া হচ্ছে এদিকে।
তো ফাইনালি গুড মর্নিং বন্ধুরা, কাল রাতে ভিডিও আর এন্ড করা হয়নি, তো এখন ভিডিও এন্ড করার জন্য চলে এলাম। তো চলো আজকে একটু রোদের দেখা গেছে সামান্য পরিমাণে, তো যাই হোক একটু রোদ পোহাতে যাবো ছাদে। আর সোমকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আজকে সোমের প্রথম স্কুল ছিল, খুবই ভালো গেছে দিনটা। আর এখানে আমাদের পাপ্পু, এই দেখো।
তুমি কি খুলে দিতেছিলে?
তুমি স্কুলে গেছিলে সোহম? তুমি স্কুলে গেছিলে সোহম?
বলো, ওটা কি স্কুল ছিল বলো?
ওটা কি স্কুল ছিল?
নার্সারি।
নার্সারি। তুমি তো আজকে ইউকেজিতে গেছো না?
আমি বল বাবা, ইউকেজি।
বলো। যাই হোক চলো, তো যাই হোক চলো, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।